ডিভোর্স হলেই রীতিমতো আনন্দ উৎসবে মেতে ওঠেন এই এলাকার সকল নারীরা। শুধু তাই নয়, এক একজনের জীবনে অন্তত পাঁচ থেকে নয়বার বিয়ের দিন আসে। পশ্চিম আফ্রিকার বিশেষ একটি দেশে ঘটে এমন ঘটনা। এই দেশে ডিভোর্স নারীদের জন্য একরকম আভিজাত্যের প্রতীক। আন্তর্জাতিক গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসের একটি রিপোর্ট থেকে জানা যায়, ছোট এই দেশটির নাম মৌরিতানিয়া। এটি এমন একটি স্থান যেখানকার মানুষ আধুনিক সভ্যতাকে পুরো আঙুল দেখিয়ে বেঁচে আছেন। যাদের কাছে সংসারের খাতিরে শত অনুযোগ অভিযোগ যন্ত্রণা মুখ বুজে সহ্য করা এক রকমের পাপ কাজ। মুখে হাজার ধরনের হতাশা নিয়ে মুখে হাসি ফুটিয়ে সুখের অভিনয় করতে জানেন না তারা। আর সংসার না টেকাতে পারলে ডিভোর্স নিয়ে নেওয়া তাদের কাছে একটি সৌভাগ্যের বিষয়। জানা যায়, এদেশের নারীদেরকে ডিভোর্সের জন্য ছোট করে দেখা হয় না, বরং একটি তালাকের পরে মেয়ে বাড়ি ফিরলেই সেই ফেরাকে উদযাপন করা হয় এবং তাও হয় অত্যন্ত ধুমধামের সাথে। এদেশের দম্পতিরা এমন ক্ষেত্রে একে অপরকে মুক্তি দিয়ে স্বাভাবিকভাবেই সই করেন ডিভোর্স পেপারে। দুঃখ নয়, মৌরিতানিয়ায় বিবাহ বিচ্ছেদ মানেই আনন্দ উৎসব। সেই দেশে কোনো নারীর ডিভোর্স হলে কান্নার রোল ওঠে না, অপমানিত হতে হয় না। ডিভোর্স পার্টি উদযাপন করে জানানো হয় এই নারী এখন চাইলেই অন্য কাউকে বিবাহ করতে পারে। দেশটিতে শতাব্দীর পর শতাব্দী ধরে এই রীতি চলে এসেছে। ডিভোর্স পার্টিতে এসে নারীরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে নাচ গান করে। একজন স্থানীয় নারী তার মেয়ের ডিভোর্সের খুশিতে পুরো এলাকাকে দাওয়াত দিয়েছিলেন। তিনি একটি সাক্ষাৎকারে জানান, মেয়ের বিবাহ বিচ্ছেদের খবর তিনি ঢোল বাজিয়ে সবাইকে জানিয়েছেন। এরপর সবাই তার মেয়েকে অভিনন্দন জানিয়ে পার্টির দাবি তোলে। তখন তিনি সবাইকে সঙ্গে নিয়ে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করেন। সেখানে তার মেয়ে কাক ডাকা ভোরে উঠে প্রার্থনা সেরে মেহেদি পড়তে বসে। এলাকার বাকি মেয়েরা নেচে গেয়ে মেহেন্দি পরানোর অনুষ্ঠান করে। এরপর সারাদিন এই বিবাহ বিচ্ছেদের পার্টি চলতে থাকে। স্থানীয় বাকি নারীদের থেকে জানা যায়, মেয়েটির এটি শেষ বিয়ে হবে না, সে চাইলেই সামনে আরো বিয়ে করতে পারবে। এমনকি সেখানে অসুখী হলে আবার তালাক দিয়ে বেরিয়ে আসবে, তখন আবার নতুন করে তার জন্য এমনই অনুষ্ঠান করা হবে। প্রশ্ন জাগতে পারে, এই নিয়মের পেছনের কারণ কি? উত্তর রয়েছে স্থানীয় বয়োজ্যেষ্ঠ নারীদের থেকেই। তারা বলেন, প্রায় শতভাগ মুসলমানের দেশ মৌরিতানিয়া। এখানে প্রায় ডিভোর্সের ঘটনা ঘটে। অনেক মানুষের জীবনে পাঁচ থেকে দশ বার, কারো কারো জীবনে বিশ বার বিয়ের ঘটনা ঘটে বলে জানা যায়। তারা জানান, তাদের দেশের নারীদের একের অধিক বিয়েকে তারা অর্জন হিসেবে দেখে। এর মানে সে একের অধিকবার সংসার করে, সেই সংসারে নিজের শতভাগ দেওয়ার যোগ্য। তাদের মাঝে মেয়ের বহু বিবাহ মানেই সেই মেয়ের মাঝে জীবন নিয়ে অন্যরকম স্পৃহা রয়েছে। একাধিক বিয়েকে তার স্বতন্ত্রতা, সৌন্দর্য এবং আকর্ষণীয় তার প্রতিফলন হিসেবে দেখা হয় মৌরিতানিয়ায়।